আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নদীর মাছ রেখেছি। আমাদের বাসার পাশেই নদী আছে। তো স্থানীয় জেলেরা নদী থেকে মাছ ধরেছে। ধরার সময় আর কি আমি বলেছি যে মাছ আমাকে দিয়ে যান। তো ওনারা আমার বাসায় এসে মাছগুলো দিয়ে গেছে। তো মাছগুলো খুবই সুন্দর, মানে একদম তাজা, মাত্র ওনারা নদী থেকে ধরেছে। এখানে শিং মাছ আছে, আমাদের এলাকায় আমরা বাইলা মাছ বলি, সেগুলো আছে, আরও কিছু ছোট মাছ আছে। তো খুবই সুন্দর মাছগুলো, খুবই ভালো লাগছে আমার কাছে। আর আমি ছোট মাছ খুবই পছন্দ করি, বিশেষ করে নদীর মাছগুলো, বিলের মাছ আমার খুবই পছন্দ, খুবই দেশি মাছ আমার খুবই পছন্দ। আপনাদের কার কার দেশি মাছ পছন্দ জানাবেন কমেন্টসে। তো আপনাদের সবার দাওয়াত রইল ছোট মাছ খাওয়ার, সবাই জানাবেন কার কার ছোট মাছ পছন্দ এবং কে কে খেতে চান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।